রাজ্যের বর্তমান জোট সরকার অন্যতম শরিক তথা বৃহত্তম শরিক বিজেপি দলের রাজনৈতিক কর্মসূচি তথা সাংগঠনিক কর্মসূচি একের পর এক অনুষ্ঠিত হয়ে চলছে। ইতিমধ্যে শাসক দলের বুথ স্তর থেকে মণ্ডল স্তর পর্যন্ত নির্বাচন সুসম্পন্ন হয়ে গিয়েছে। বহু জল ঘোলার পর অবশেষে অমিত শাহের প্রত্যক্ষ হস্তক্ষেপের ফলেই মণ্ডল কমিটি ঘোষণা করতে সক্ষম হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজ্যের 60টি বিধানসভা কেন্দ্রে মণ্ডল সভাপতি ঘোষণার অব্যবহিত পরেই শুরু হয়ে গেছে জেলা সভাপতি নির্বাচনের প্রক্রিয়া। ইতিমধ্যে জেলার নেতৃত্বরা রাজ্য পর্যায়ের বিভিন্ন হেভিওয়েট নেতৃত্বদের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন এবং এক্ষেত্রে লবিবাজি এবং অন্যান্য সমস্ত ধরনের স্বার্থান্বেষী প্রক্রিয়া ব্যাপকভাবে চাঙ্গা হয়ে উঠেছে। কেউ কেউ অভিযোগ করছেন যে জেলা সভাপতি পদ নিয়ে ইতিমধ্যেই অর্থ লেনদেনের অভিযোগ উঠতে শুরু করে দিয়েছে। অনেকে বলছেন যে জেলা সভাপতির পদ দখল করার জন্য রাজ্য পর্যায়ের হেভিওয়েট নেতৃত্বের সঙ্গে যেমন আলোচনা হচ্ছে, তেমনি দিল্লির কিছু সংখ্যক নেতার সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে, যার ফলে বিজেপি দলের জেলা সভাপতির পদকে কেন্দ্র করে ব্যাপক টানাপোড়েন শুরু হয়ে গেছে এবং এই জেলা সভাপতির উপর নির্ভর করবে বিজেপি রাজ্য সভাপতি কে হবেন। তাই 2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ইতিমধ্যে বিজেপি রাজ্য নেতৃত্ব জেলা সভাপতির পদকে কেন্দ্র করে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন। এই আটটি জেলা সভাপতি পদে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের বয়সের নিয়ন্ত্রণ নেই। স্বাভাবিকভাবেই মণ্ডল স্তরে বহু নেতাই আজ জেলা সভাপতি পদ দখল করার জন্য উঠে পড়ে লেগেছেন। ঠিক এই পরিস্থিতিতে বিজেপি দলের ক্রাইসিস ম্যানেজমেন্টরা যত দ্রুত জেলা সভাপতির নাম ঘোষণা করবেন, ততই বিজেপি দল বিভাজনের হাত থেকে রক্ষা পাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবং এক্ষেত্রে আটটি জেলা কে নেতৃত্ব দেবেন, অর্থাৎ জেলা সভাপতি কে হবেন, তা নিয়ে বিজেপি দলে শুরু হয়েছে ব্যাপক দৌড়ঝাঁপ।